অনেক গুণা করেছি যার কোন হিসাব নাই গুণা থেকে তাকাইলে আল্লাহ তোমার জান্নাতের আশা করতে পারি তুমি তো গফফার দয়ার সাগর আল্লাহ তারপরে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত পাড়াই এ মালিক তাওবা করতেছি আর জীবনে কোনো গুণা করব না আর জীবনে কোনো না ফরমানি করব না আল্লাহ মেহরবানি করে আমাদের তাওবা গুলোকে কবুল করে নাও আল্লাহ এই মাহফিল কি তুমি কবুল করে নাও মাহফিল যারা দান খায় রাত করেছেন আল্লাহ সকল আর দান গুলোকে তুমি কবুল করে নাও অরব বেঘারিম আল্লাহ কামাতের কঠিন ময়দানে এই দানগুলো আমাদের জন্য না জাতির শিলা বানাই আল্লাহ আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা নসিব করে দাও আল্লাহ অনেক রুগীদের জন্য দোয়ারা বেদন করা হয়েছে আল্লাহ তুমি জানো দুনিয়ার কোন ওষুধের ক্ষমতা নাই দুনিয়ার কোন ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে না আল্লাহ মেহের বাড়ি করে সকল রোগীদেরকে শিপা দিয়ে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও মুসিবত যাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও এই মাদ্রাসাকে তুমি قبول করে নাও মাদ্রাসা আরো যত ضرورت আছে যাইবি থেকে তুমি পূরণ করে নাও ইয়া আল্লাহ কমিটি এলাকাবাসী মাদ্রাসা আর পাঁচতলার ফাউন্ডেশন দিয়ে কাজ শুরু দিয়ে দাও তোমার অনেক বান্দা দেশে বিদেশ থেকে আল্লাহ এই কাজের জন্য ওয়াদা করেছেন ওকে টাকা পয়সা দি রড সিমেন্ট দিয়ে বিভিন্নভাবে দান খায়রাত করেছে আল্লাহ সকলার দানগুলোকে কবল করে নাও আর আব্বাল আল্লাহ তুমি তাকে দেখো তোমার বান্দা বান্দিরা এত রাত হয়ে গেছে ঘরে যায় নাই কাঙ্গালের মতো ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইয়া আল্লাহ তোমার কাছে মাফ চাই মেহরবানি করে আমাদেরকে মাফ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবু বকরের মতো বানাই দাও আমার কলিজার টুকরা যুবকদেরকে জান্নাতি যুবক বানাই দাও পর্দা আড়ালের মা বোনদেরকে আল্লাহ সাহেদা সালেহা নেককার দিনদার মাজন ফজিজুল কোবৰা আয়সা সিদ্ধি কাফা তে মত জহাৰ মতো বনাই দিওঁ এল্লা থেকে মাদ্ৰাসা ঠিক এল্লাহ চৌদ্দজন হাফিজি খুৰাত পাগড়ি পেঁচে আল্লাহ তাতে কে আ লেমে বা হা মাল আলেমে ৰবা নি করে দাও ইয়া ৰবলৈ মে আল্লাহ জানা দান খায়রাত করেছে সকলার আর দানগুলোকে তুমি ফুল করে দাও আল্লাহ দিলের নেক মাকাসিদগুলোকে ফল করে দাও মাকাসিদা হাসানা যিনকে তুমি ফুল করে দাও আরাব্বালা রাব্বাল আল্লাহ বিদেশে আমাদের অনেক সন্তানেরা বড় কষ্ট করে আল্লাহ পুড়ে বৃষ্টি ভিজে টাকা পয়সা কামাই করে আল্লাহ তাদেরকে তুমি ভালো রাইখো রাইখো সহি সালামতে বিপদ আপদের হাত থেকে তুমি কৈর ইয়ার মিন আল্লাহ আমাদেরই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ষড়যন্ত্রের হাত থেকে ইফাজত কৈর দেশের কামাই রোজিরোজগারে বরফত দিয়ে দিও যারা এ দেশকে নিয়ে ষড়যন্ত্র করে আল্লাহ তাদের কপালে হেদায়ত থাকলে হেদায়ত দিয়ে দিও না থাকলে আল্লাহ তাদের ছিন্ন ভিন্ন করে দিও আল্লাহ ইয়ার্বালান গভীর রজনীতে বারবার মা বাবার কথা মনে পড়তে শ্রী আল্লাহ জানি না কার মানাই কার বাবা নাই কতদিন হয়ে গেল মা বাবাকে দাফন করলা নিজের হাতে তাদের বুকের মধ্যে মাটি চাপা দিলাম আল্লাহ আজকের মনা যাতে বার তাদের মায়া বিচার চোখের সামনে ভাসতেছে আল্লাহ গভীর জনিতে বারবার মা বাবার চেহারাটা চোখের সামনে ভাসতেছে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দিয়া আমাদেরকে বড় বানাই জায়গা জমি বাড়ি ঘর দিয়া অন্ধকার কবরের মতো এতিমের মতো শুয়া আজকে আল্লাহ মাফিলের শেষে তোমার কাছে ফরিয়া গুনার কারণে যদি আমাদের মা বাবা জাহান্নামের আশা হয়ে থাকে আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দিও তাদের কবর গুলো জান্নাতের বাগান বানাই দিও ইয়া রাব্বুল আল্লাহ আমাদের মুরুব্বিদের হায়াতে বরফ দিও মাদ্রাসার কমিটি এলাবাসী এলাকাবাসীকে কবল করে অত্র এলাকার যত নিত্বীরা কবরে শুয়ে আছেন আল্লাহ তাদের কবর গুলো জন্মা বাগান বানাই দিয়ে যারা জীবিত আছেন তাদেরকে নিয়ে খায়াতে মালিক বানাই আল্লাহ আমার কলেজার টুকরা যুবকরা আমার চিৎ মাদ্রাসা খাটে ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নিও ইহার আপনা আইলা আল্লাহ আমি যদিও গুনাহ গার অনেক কানে মোলাবাদিরকে নিয়ে হাত অনেক সাদা আমার বিদিরকে নিয়ে হাত উঠেছি আল্লাহ না কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে কোন দিন মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবি আল্লাহ লোহার খাটিয়াতী শুয়াইয়া আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি চিৎকার করে বলবো আমাকে লোহার খাটে কেন শোয়াই আমি তো ব্যথা আমার তো কষ্ট যে শুনবে না আমার গায়ে গরম পানি ঢেলে দিবে আমি বলবো গরম লাগে আর গরম পানি দিও কেউ যে আমার কথা শুনবে না সবাই মিলে আমার জন্য কামবে আমার সন্তানের চিৎকারে আকাশ মাতা ঘর আল্লাহ আমাকে আমার সাজানো ঘর থেকে বাইরে আর আমাকে ওই ঘরে ঢুকাবে না আল্লাহ ওই মুহূর্তটা সার পূর্বে বানাই দিও দিনদার বানাই দিও কলমাওয়ালা বানাই আল্লাহ আমি যদিও গুণাগাল অনেক আলে ওলামাদেরকে হাত আল্লাহ কচি বাচ্চাদেরকে নিয়ে হাত উঠে আমার পর্দার আমালের নাকার দিনদার মা নিয়ে হাত যাদের হাতখানা পছন্দ হয় সে হাতের বসিলা আমাদের দোয়া গুলো করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া আলাইনা ইন্নাকা التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين سلام